প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত বই পড়াবো। সূচিপত্র অধ্যায় ১ থেকে ৯ পর্যন্ত আমি আগের ভিডিওগুলোতে পড়িয়েছি। আজকে পড়াবো অধ্যায় ১০, বিষয়বস্তু স্থানীয় মান, পৃষ্ঠা নং ৭৪-৭৫। স্থানীয় মান। দেখো, এখানে তুলির পাশে কিছু ফুলের ছবি ও রাফির পাশে কিছু আমের ছবি রয়েছে। এখানে তোমাদেরকে নিচে প্রশ্ন করা হয়েছে ছবির ফুল ও আম গণনা করি। চলো আমরা গণনা করি। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, ১১, ১২, ১৩, ১৪, ১৫, ১৬, ১৭, ১৮, ১৯, ২০, ২১, ২২, ২৩, ২৪। তার মানে এখানে ফুলের সংখ্যা রয়েছে ২৪টি। দেখো অপর পাশে রাফির এখানে আম রয়েছে ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, ১১, ১২, ১৩, ১৪, ১৫, ১৬, ১৭, ১৮, ১৯, ২০, ২১, ২২, ২৩, ২৪, ২৫, ২৬, ২৭, ২৮, ২৯, ৩০। এখানে আমের সংখ্যা রয়েছে ৩০টি। তাহলে এখানে দেখো প্রশ্নের উত্তরে আমরা পেয়েছি ছবির ফুল রয়েছে ২৪টি, আম রয়েছে ৩০টি। দেখো এখানে তুলি কি বলছে, কতগুলো গণনা করেছি মনে নেই। রাফি বলছে ১০-এর দল গঠন করে গণনা করলে কেমন হয়। এবার দেখো ফুল গণনা করে ১০-এর দুটি দল ও ৪টি পেয়েছি। আমরা উপরে দেখো এখানে ফুল গণনা করে ১০-এর দুটি দল ও একক ফুল ৪টি পেয়েছি। দেখো এখানে সেই দুটি ১০-এর দলকে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে, তার পাশে ৪টি ফুলকে এককভাবে সাজিয়ে দেওয়া হয়েছে। এবার দেখো আম গণনা করে ১০-এর ৩টি দল পেয়েছি। উপরে কিন্তু আমরা আম গণনা করে ১০-এর ৩টি দল পেয়েছি। তাহলে নিচে দেখো ছবিতে ৩টি ১০-এর আম সুন্দর করে সাজিয়ে দিয়ে দেওয়া হয়েছে। স্থানীয় মান, কতগুলো ফুল ও আম আছে তা সংখ্যায় লিখি। দেখো এখানে ফুলের জায়গায় দেখো এখানে স্থানীয় মানে দুটি ভাগে ভাগ করা হয়। এখানে দেখো একটি রয়েছে দশক, এখানে দশকের জায়গায় দেখো ১০টি করে দুটি দলের ব্লকের ছবি রয়েছে, আর সেই ব্লকের ছবিগুলো ফুলের পরিবর্তে ব্যবহার করা হয়েছে। আবার দেখো এককের আগে যেহেতু ৪টি ফুল ছিল, তাই এখানে এককের জায়গায় 4টি ব্লকের ছবি ব্যবহার করা হয়েছে। দেখো এখানে একক হচ্ছে ডান দিকে, বাম দিকে হচ্ছে দশক। তাহলে এখানে দশকের 2 ও এককের 4 মিলে হয় 2 10 4 24। আম দেখো এখানে যেহেতু দশকের 3টি সারি রয়েছে আমের, তাই এখানে দশকের 3টি ব্লকের ছবি রয়েছে। অপর পাশে দেখো যেহেতু এককের কোনো সংখ্যাই নেই, তাই এখানে নিচে সংখ্যা লেখা হয়েছে 0। তাহলে এখানে একক ও দশক মিলে হয়েছে 3 10 30। নিচে দেখো এখানে লেখা আছে এখানে 2টি দশের ও 4টি এককের ব্লক আছে। দশকের স্থানে আমরা 2 লিখি এবং এককের স্থানে 4 লিখি। সংখ্যাটি হলো 2 10 4 অর্থাৎ 24। এখানে 3টি দশের ও 0টি এককের ব্লক আছে, তাই দশকের স্থানে 3 এবং এককের স্থানে 0 লিখি। সংখ্যাটি হলো 3 10 অর্থাৎ 30। সংখ্যায় লেখো। এবার তোমাদেরকে কিছু ব্লকের ছবি দিয়ে দেওয়া হয়েছে। এখানে তোমাদেরকে নিচে সংখ্যার ছবি লেখার জন্য বলা হয়েছে। প্রথমে দেখো আমরা ব্লকের সারিগুলো গুনবো। 1 2 3 4 5 6 7 8 9 10, অর্থাৎ দশকের এখানে সারি রয়েছে ব্লকের 2টি। দেখো একক ব্লক কতটি রয়েছে? 1 2 3 4 5 6 7 8 9, একক ব্লক রয়েছে 9টি। তাহলে সংখ্যা হলো 2 10 9 29। এইখানে প্রথমে গুনবো কতগুলো একটি সারিতে ব্লক রয়েছে। 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে এখানে দশকের সারি রয়েছে 1টি, 2টি, 3টি, 4টি। এবার দেখো এককের সারিতে ব্লক রয়েছে একটি। সংখ্যা দশকের 4 ও এককের 1 মিলে হয় সংখ্যা 4 10 1 41। শিক্ষার্থীরা আজকে এ পর্যন্ত এই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব, আমার চ্যানেলের সাথে থাকবে।